এই বছর তো এমনি বাগনের বছর, সব খালি বাগে। তবে বাগে যে কে কই ভাগে, যে আল্লাহ ছাড়া জমিনে যাকে প্রভু বানাইছে ভাইগা তার কাছে গিয়ে আশ্রয় নেয়। বাশার আল আসাদ আল্লাহ এবং নবীর আদর্শ ছেড়ে, আল্লাহর হুকুম এবং নবীর আদর্শ ছেড়ে রাশিয়াকে আর ইরানের শিয়াদেরকে প্রভু বানাইছে। যখন বিপদে পড়ছে ভাইগা ওই রাশিয়ায় গিয়ে আশ্রয় নিছে। ওই হামিদ কারজাই পশ্চিমা বিশ্বকে খোদা বানাইছে, ভাইগা সেখানে গিয়ে আশ্রয় নিছে। আমাদেরটা পার্শ্ববর্তী হিন্দুদেরকে সবকিছুর মূল মনে করেছে, বেগে সেখানে গিয়ে আশ্রয় নিয়েছে। তারাও এখন টালমাটাল, রাখবে না বের করবে, রাখবে না বের করবে। তোমাদেরকেও বলে দেই, পৃথিবীর সব শক্তি একসাথ করে মুসলমানদেরকে উৎখাত করতে যদি চাও, তারা পলায়ন করবে, তবে তারা যাবে আল্লাহর কাছে। আমার রব আমাকে বলেছেন ফাফিরু ইলাল্লাহ, তোরাও ভাগ, হাসিনায় ভাগছে তোরাও ভাগ, হামিদ কারজাই ভাগছে তোরাও ভাগ, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ভাগছে তোরাও ভাগ, বাশার আল আসাদ ভাগছে তোরাও ভাগ। তারা ভাগবে তাদের দুনিয়ার প্রভুর কাছে, আর তোরা ভাববি আমি আল্লাহর কাছে। তাহলে আমাদের একটা আশ্রয়স্থল আছে না নাই? দিল খুলে বলেন আছে না নাই? আমাদের আশ্রয়স্থলের নাম কি? আল্লাহ। আরো জোরে বলেন কি? এই জমিন যার, আমাদের আশ্রয়দাতা তিনি। এই আসমান যার, আমাদের আশ্রয়দাতা তিনি। জান্নাত জাহান্নাম যার, আমাদের আশ্রয়দাতা তিনি। এই নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সবকিছুর মালিক যিনি, আমাদের আশ্রয়দাতা তিনি। সুতরাং তোমাদের ভয় আছে রাশিয়া রাখবে না ছেড়ে দিবে, তোমাদের ভয় আছে ইন্ডিয়ার কয়দিন দুধ কলা খাওয়াবে, তোমাদের ভয় আছে আমেরিকা রাখবে না ছেড়ে দিবে। মোমেনের কোনো ভয় নাই, কারণ মোমেনের আশ্রয়দাতা আল্লাহ। এই জন্য আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন ফাফিরু ইলাল্লাহ, ছুটো আল্লাহর দিকে, ভাগো আল্লাহর দিকে, দৌড়াও আল্লাহর দিকে, আমাদের আশ্রয়স্থল আল্লাহ। এই শাম যে বিজয় হলো, এক মজার কথা শুনেন দেওয়াপুরবাসী, পাকিস্তানের জামিয়াতুল উলুম আল ইসলামিয়া বা নুরি টাউন, পাকিস্তানের তিন চারটি বুনিয়াদি এদারা যেগুলো ইলমের সবচেয়ে বড় বড় মার্কাজ, তার মধ্যে অন্যতম নিউ টাউন মাদ্রাসা। আল্লামা সৈয়দ ইউসুফ বান্নুরি রহিমাহুল্লাহ তাআলা খাতিমাতুল মুহাক্কিকিন, ওনার হাতে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা। এই মাদ্রাসার তাকাসসুসের এক ছাত্র সিরিয়া বিজয়ের বীর সেনানী, শাম বিজয়ের ওই ছেলেটা শাম বিজয়ের পর মসজিদে দাঁড়িয়ে উস্তাদের কাছে ভিডিও বার্তা দিচ্ছেন। শেখ ফজল ফজল মুহাম্মদ জামিয়াতুল উলুম আল ইসলামিয়ার শেখুল হাদিস, ওনাকে বলছেন, উস্তাদজি কেমন আছেন? আমি আশা করি খাইরিয়তের সাথে আছেন। বহুত দোয়া আপনার জন্য করেছি, বহুত কেঁদেছি, আজকে শাম বিজয় করেছি, আজ সিরিয়া বিজয় করেছি, আজ আপনাকে এই সুসংবাদ দেওয়ার জন্য আমি এই ভিডিও বার্তা পাঠালাম। আপনি আপনার সন্তান গঠন করে দিয়েছেন, ওই সন্তানের হাতে শাম বিজয় হয়েছে। আল্লাহর কসম, আফগান বিজয়ের পিছনে ওলামায়ে দেওবন্দীদের কোরবানি, শাম বিজয়ের পিছনে ওলামায়ে দেওবন্দীদের কোরবানি। এই ওলামায়ে দেওবন্দীদের হাত ধরে কাশ্মীর বিজয় হবে, ফিলিস্তিন বিজয় হবে, সারা দুনিয়া আল্লাহর দ্বীনের ঝান্ডা উত্থিত হবে।
তাকবীর! উলামায়ে দেওবন্দ, উলামায়ে হক্কানি।
যা দেখেন, আফগানিস্তানে ইমারতে ইসলামিয়া পরিচালিত হয়, প্রধান মুফতি থেকে প্রধান বিচারপতি পর্যন্ত সব পাকিস্তানের জামিয়া হক্কানিয়ার ছাত্র, সব পাক্কা দেওবন্দি আলেম। শাম বিজয়ের অগ্রা অগ্রণী ভূমিকা পালনকারী মুজাহিদগণ হয় দারুল উলুম দেওবন্দের সরাসরি ছাত্র অথবা দারুল উলুম দেওবন্দের কোন শাখা প্রতিষ্ঠানের ছাত্র। এই দেওবন্দি আলেমদেরকে এত ছোট মনে করিও না, তুচ্ছ তাচ্ছিল্য করিও না। দেওবন্দি আলেম কাকে বলে? ইংরেজি লাল কুত্তার ব্রিটিশদেরকে জিজ্ঞেস করো। ওলামায়ে দেওবন্দের কোরবানির বিনিময়ে তারা এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। তারা চিনে, এই কারণে দেখবেন সবাইকে ছাড় দিতে চাইলেও আল্লাহর কোন দুশ্মন আমাদেরকে ছাড় দিতে চায় না। কারণ জানে এরা ইসলামের আসল প্রহরী, এরা ইসলামের অতন্দ্র প্রহরী। ব্রিটিশ চেষ্টা করেছে ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে, আল্লাহ কামিয়াব করে নাই। আফগানে আমেরিকা নেটো বাহিনী নিয়ে চেষ্টা করছে, ওলামায়ে দেওবন্দীদের বিরুদ্ধে ষড়যন্ত্র বাস্তবায়িত হয় নাই। সিরিয়ায় হয় নাই, কাশ্মীরেও হচ্ছে না, আরাকানেও হচ্ছে না। আমাদের এই দেশে দাওয়াতের নামে, তবলিগের নামে দিল্লি থেকে গুন্ডা বাহিনী আপডেট করে এই দেশে এনে সাদিয়ানি ফেরকাদার করিয়ে ওলামায়ে দেওবন্দীদেরকে চ্যালেঞ্জ করবা, তোমরাই মিটে যাবে। এই টঙ্গীর বিশ্ব ইজতেমা আলেমদের তত্ত্বাবধানে হবে। গাড়ি লইয়া এই আলেমদেরকে দইলা ফেলবা। গতকাল দেখছেন না, গাড়ি উঠে দিতে চাইছে আলেমদের বুকের উপরে, দইলা ফেলতে চাইছে। তারা টঙ্গীর মাঠ দখল করবে, আমাদেরকে থাকতে দিবে না। অথচ প্রশাসন ফয়সালা করেছে ইজতেমা প্রথম পর্ব আমরা করব। ইজতেমার মাঠ তৈরির কাজ চলতেছে, এই মাঠ তৈরির কাজে বাধা দিয়ে তারা মাঠের ভিতরে জোর করতে চায়। আমরা যা কিছু তৈরি করেছি সব তছনছ করতে চায়, ভাঙতে চায়। গতবার এর আগের বারে ইজতেমায় আমরা দেখেছি ইজতেমাই মাল, মুসলমানদের দাওয়াত ও তবলিগের মুখলেস সাথীদের মাল তাদের ইজতেমার পর সব চুরি করে লয়ে গেছে। আপনারা।